হাফেজ আলেমদেরকে যখন হাত করা পরিয়ে যখন আদালতে তোলা হয়, মনে হয় গরুর মতো তোলা হচ্ছে, মানুষের মতো তোলা হয় না। এ কথা বলে না কেন ভাই? আলেমদের সম্মান আছে না নাই? এ জোরে কোন আছে না নাই? আলেম সাধারণ জিনিস নয়। আলেম নবীর উত্তরসূরি। সেই নবীর উত্তরসূরিকে যদি লাঞ্ছিত করা হয়, অপমানিত করা হয়, দুনিয়াতে বিচার হোক না হোক, আল্লাহর আদালতে অবশ্যই বিচার হবেই, হবেই, হবে। আধারে ভয় পেও না, আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, কালো সব পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। আধারে ভয় পেও না, আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, কালো সব পালিয়ে যাবে আপনারা উঠে দাঁড়ালে। লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহে তাকবীর। আমার জীবন তোমারই রঙে দাও রাঙিয়ে দাও, আমার জীবন তোমারই রঙে দাও রাঙিয়ে দাও। হেরার আলো রাতের কালো, হেরার আলো রাতের কালো, দাও মুছিয়ে দাও, দাও মুছিয়ে দাও। আমার জীবন তোমারই রঙে দাও রাঙিয়ে দাও। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাংলাদেশের অন্যতম জেলা সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ জেলার আজকে মুসলমানদের অনুকূলে নয় বরং প্রতিকূল অবস্থায় মুসলমানরা বর্তমানে চলতেছে। আর একটু আস্তে কর। এর পিছনে কারণ মুসলমান আমরা নিজেরাই। একটা মানুষ যদি ঘুমিয়ে থাকে, ওই মানুষটাকে কিয়ামত পর্যন্ত নয় বরং কিছুক্ষণ আপনি যদি ডাকেন অথবা সুরসুরি দেন, ওই মানুষটার ঘুম ভেঙে যাবে। আর একটা মানুষ ঘুম পাড়ার ভান ধরে আছে, ওই মানুষকে যতই ডাকেন যতই সুরসুরি দেন, কিয়ামত পর্যন্ত ঘুম ভাঙবে না, বরং ভান করে শুয়ে থাকবে। আজকে আপনি আমি যে যেখানে আছি প্রত্যেকটি জায়গায় মুসলমানরা নির্যাতিত, নিষ্পেষিত, লাঞ্ছিত, অপমানিত, পদদলিত, মজলুম। এর পিছনে কারণ একটাই, মুসলমানদের যে আদর্শ ছিল, মুসলমানদের যে কথা বলার কোয়ালিটি ছিল, মুসলমানদের যে সংবিধান ছিল কোরআন, আজকে মুসলমানরা সেই কোরআন ছেড়ে দিয়ে আজকে ইহুদি খ্রিস্টানের আদর্শকে তারা অনুসরণীয় অনুকরণীয় বানিয়ে নিয়েছে, যার কারণে গোটা পৃথিবীতে মুসলমানরাই আজকে লাঞ্ছিত হচ্ছে। একটা জিনিস মনে রাখা দরকার, সেই সম্মান ইজ্জত আজকেও যদি মুসলমান ফিরে পেতে চায়, মুসলমানদেরকে জাগা দরকার আছে না নাই? যদি ঘুমান কিয়ামত পর্যন্ত, আমি আগেও বলেছি আবারও বলতেছি, কিয়ামত পর্যন্ত সংস্কার হবে না। বরং মুসলমানের সন্তানদের যদি ঘুম ভাঙানোর জন্য যদি ডাক আসে, একটা জিনিস মনে রাখা দরকার, ও মুসলমানের সন্তানেরা, মুসলমানদের অস্ত্র কিন্তু ড্যাগার নয়, গুলি নয়, বুলেট নয়, ককটেল নয়। মুসলমানদের অস্ত্রের নাম হচ্ছে ঈমান, মুসলমানদের অস্ত্রের নাম হচ্ছে কোরআন, মুসলমানদের অস্ত্রের নাম হচ্ছে আল্লাহ। সুতরাং মুসলমানের সন্তানেরা প্রয়োজনে আল্লাহর জন্য, রসুলের জন্য, ইসলামের জন্য ঘর ছাড়তে রাজি, বাড়ি ছাড়তে রাজি, স্ত্রীকে বিধবা করতে রাজি, কিন্তু এক মুহূর্তের জন্য আল্লাহর কোরআনকে ছেড়ে দিতে রাজি না, রাজি না, রাজি না। সুতরাং মুসলমানদেরকে বলি, ও মুসলমানের সন্তানেরা, পানির মাছকে যেমন পানি থেকে আলাদা করা যায় না, আকাশের মেঘমালাকে যেমন বৃষ্টি থেকে আলাদা করা যায় না, কোরআনপন্থীদেরকে আর যাই হোক না কেন এক মুহূর্তের জন্য কোরআন থেকে আলাদা করা যাবে না, যাবে না, যাবে না। কারা কারা রাজি আছো মুসলমান, হাত তুলে আল্লাহকে দেখাও। আমি চাই যতক্ষণ পর্যন্ত আলোচনা চলবে, এখন যেমন ছিল শেষ পর্যন্ত এমনই থাকবে। কারণ মুসলমান জীবনে মরে একবার, বেঈমান মোনাফিক জীবনে মরে বারবার। আরে আমাদের মৃত্যু আসবে এটাই নিশ্চিত, মৃত্যু হবে, মারা যাব এটাই চূড়ান্ত। সুতরাং মুসলমান আল্লাহ ছাড়া কাউকে ভয় পেতে রাজি? আপনারা কি ভয় পান? আমাদেরকে যতই ভয় দেখায় আমরা ভয় পাই। একটা ছাগল, পাশে একটা জঙ্গল ছিল, ঘাস খেতে খেতে রাস্তা ভুল করে জঙ্গলের ভিতরে ঢুকে গেছে। কি আপনারা বিরক্ত হচ্ছেন না তো? একটু শুরু করি, ইনশাল্লাহ ভালো লাগবে। জঙ্গলের ভিতরে চলে গেছে, জঙ্গলে বাঘ থাকতে পারে কি পারে না? বাঘ আছে। বাঘ দেখার পরে চিন্তা করতেছে, আমি খাওয়ার জন্য পাগল, এই জঙ্গলে ছাগল আসলো, এ তো আমার মহা উৎসব। এই চিন্তা করে ছাগলের উপরে হামলা শুরু করেছে। ছাগলটা প্রাণ বাঁচানোর তাগিদে কিছুক্ষণের জন্য দৌড় শুরু করলো। হঠাৎ করে জঙ্গলের একটা এলাকার ভিতরে যখন চলে গেছে, ওই এলাকাটা ছিল চোরাবালির এলাকা। যখনই ছাগলটা ওই চোরাবালির ভিতরে পড়েছে, আস্তে আস্তে নিচের দিকে যাওয়া শুরু করেছে। বাঘটাও ছাগলকে ধাওয়া করতে করতে এক পর্যায়ে চোরাবালির ভিতরে পড়ে গেছে। এমন সময় ছাগল এই দৃশ্য দেখে মুসকি মুসকি হাসতেছে। বাঘ ডাক দিয়ে বলে, তুই হাসিস কেন? বলে, হাসি কেন এটা বলবো না। বলে, আমি তো খাইতে পারি আর না পারি, অন্তত পক্ষে বল মৃত্যুর আগেও তুই মুসকি মুসকি হাসিস কেন, এটা বলা দরকার। ছাগল ডাক দিয়ে বলতেছে, বাঘ তাহলে শোন, আমার একজন মালিক আছে, আমার একজন মনিব আছে। আমি সকালবেলা ঘর থেকে বের হয়েছি, সন্ধ্যার আগে হলেও আমার মনিব চিন্তা করবে আমার ছাগলটা কোথায় গেল, এই চিন্তা করে আমাকে খুঁজতে বের হবে। আমার মনিব যদি এসে দেখে আমি এখানে পড়ে আছি, আমার মনিব আমাকে কাঁধে করে বাড়িতে নিয়ে ফিরবে, বাড়িতে গিয়ে সাবান দিয়ে পানি দিয়ে গোসল করে পরিষ্কার করে আবার ঘরে তুলে নিবে। কিন্তু তোর কোনো মনিব নাই, তোকে যদি আমার মনিব ধরতে পারে ধরবে, ধরবে, ধরবে না, ওরে জানাজা না নামাজ পড়ায়া কিন্তু ছাড়বে না।
মুসলমানের সন্তানদেরকে বলি, ও মুসলমানের সন্তানেরা, বাঘের কোনো মনিব নাই, এই জন্য যতই শক্তিশালী হোক না কেন ধ্বংস ওর নিশ্চিত। কিন্তু ছাগলের মনিব থাকার কারণে ছাগল যদি আস্থা পেতে পারে, বুঝে থাকলে বলুন তো আমাদের একজন মনিব আছে না নাই? আসমানের দিকে হাতটা তুলে না বলেন, আমাদের মনিব আছে না নাই? ও মুসলমানের সন্তানেরা, এই জন্য স্পষ্ট বলতেছি, মুসলমানদের ইতিহাস রক্ত দেওয়ার ইতিহাস, মুসলমানদের ইতিহাস শহীদ হওয়ার ইতিহাস, মুসলমানদের ইতিহাস তায়েফে যাওয়ার ইতিহাস, মুসলমানদের ইতিহাস খন্দকে যাওয়ার ইতিহাস। মুসলমানের সন্তানেরা রক্ত দিতে জানে, বাতিলের কাছে মাথা নত করতে জানে না, জানে না, জানে না। কারা কারা রক্ত দিতে রাজি আছো মুসলমান, হাত তুলে আল্লাহকে দেখাও। আপনারা ভয় পাচ্ছেন না তো ভাই? আমি একটু এমনই, এজন্য রাগ করা যাবে না, ভয়েরও কোনো কারণ নেই। আমার কথা হলো, যতক্ষণ বাঁচবো বাঘের বাচ্চার মতো বাঁচবো, পাতি শিয়ালের মতো বাঁচতে চাই না। কারণ আমরা বীরের জাতি, আমরা মুসলমানের জাতি, আমাদের ভয় আছে? এ জোরে কোন ভয় আছে? আমি একটা জিনিস ফলো করলাম, কিছু কিছু মানুষ তালি দিচ্ছেন, এটা ঠিক না, কিন্তু কোরআনের মাহফিলে তালি দেওয়া যাবে না, ঠিক আছে? আমাদের একজন মালিক আছে না নাই? সুখে দুঃখে বিপদে আপদে যে মালিক আমাদেরকে রাখেন, ওই মালিকের যদি আমরা প্রশংসা করি, আমাদের ইজ্জত সম্মান মর্যাদা বাড়িয়ে দিবেন কে? এ জোরে বলেন, বাড়িয়ে দিবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আর একটু জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমা সূরা ইব্রাহিম চোদ্দ নাম্বার সূরা তেরো নাম্বার পারা সাত নাম্বার আয়াতে কারিমা থেকে শোনাচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দারে, আমি আল্লাহ রব্বুল আলামিন যে নিয়ামত দিয়েছি, এই নিয়ামতের যদি প্রশংসা করো, আমার নিয়ামত পাওয়ার পর যদি আমি আল্লাহর জন্য শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ তোর নিয়ামত আরো বাড়ায়া দিব। আর যদি আমার নিয়ামত পাওয়ার পর যদি কুফরি করো, শুকরিয়া আদায় না করো, তাহলে কঠিন শাস্তি দুনিয়ায় থাকবে, পরকালও আযাব হবে। বুঝে থাকলে বলুন তো, যে অবস্থাতেই থাকি না কেন আল্লাহর প্রশংসা করা দরকার আছে না নাই?
এরে মমিন মুসলমানের সন্তানেরা, দুঃখজনক হলেও সত্য, আমার দেশে ছক্কা মারলে বাড়ি পাওয়া যায়, গাড়ি পাওয়া যায়, ঢাকা শহরে আলিশান জায়গায় থাকা যায়, কিন্তু কোরআনে কারিমের হাফেজদের কোনো সম্মান নাই। এ জোরে কন্যা কেন রে ভাই? বাংলাদেশের একটা সম্পদ তাকরিম আহমেদ দ্বিতীয়বারের মতো গোটা পৃথিবীর জমিনে জয় করে ফিরেছে বাংলাদেশে। তাকে নিয়ে আজকে মিডিয়ার কোনো আলোচনা নাই, তাকে নিয়ে আজকে ঊর্ধ্বতন দেশের যারা এমপি মন্ত্রী আছে তাদের চিন্তা নাই। আমাদের দেশের সন্তানদেরকে, কোরআনের হাফেজদেরকে যদি একটু সহযোগিতা করতে পারতো, বাংলাদেশে এই কোরআনের হাফেজেরাই গোটা পৃথিবীর জমিনে আদর্শ মডেল হতো। জোরে কন ঠিক কিনা? কিন্তু আজকে আমার দেশে নর্তকীর সম্মান আছে, আমার দেশে মদখোর, গাঞ্জাখোর, হিরোইনখোর এদেরও সম্মান আছে, কিন্তু দুঃখজনক হলেও সত্য।